আমি আপনারে গরু বাছুর কইছি নি? কে ধরছে? ইস, হায় রে, হায় রে। এখন যদি মানুষ না আসে তাহলে কি গরু ছাগলদেরকে এখানে বয়ান শোনাবো? কোনো অসুবিধা হইছে নি?
আর এরা এরা বুঝার ভুল হয়েছে। আপনি যে কইছেন ধন্যবাদ, এসব মানুষ আইসো, আমার ধন্যবাদ দিছে। এরা যদি আইতা না তে কারে গুয়া শুনাইলাম নে ওটা তারা।
কোনো অসুবিধা হইছে নি?
জি না, জি না,
আরে বাবা, সিস্টেম মতো তো মাথা লাগে। কইলাম না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যদি সত্যবাদ বাবা, যদি সত্যবাদী সকলের অনুসরণ করতাম তাইলে আমরা এই সমস্ত রাস্তাত গেলাম হলে নিসাব হল। আমি কইছি আপনারা ধন্যবাদ দিলাম যে আইসইন আপনারা। আহা, অনেক মাহফিল তো খালি থাকে, আপনি দেখেন না নি? আমি আপনারে গরু বাছুর কইছি নি? কে ধরছে? ইস, হায় রে, হায় রে।
বাদ দিলেও এখান বাদ দিলেও কথার মাঝে যদি কোনো বেশ কথা বাদ দিলেও আপনি করুক, বাদ দিলেও এখান হয়তো কথার কথার পৃষ্ঠায় কথা থাকে। আপনি করুক, আপনি।
আমার বাবাজিরা রে, আমার বন্ধুরা রে, আমার হয়তো বুঝার ভুলে একটু বেড়াছেড়া হয়ে গেছে।